একদম সাদামাটা নর্মাল একটা ভর্তা দিয়ে দিয়ে আমার শ্বশুরমশাই আজকে এত পেট ভরে তারপর তৃপ্তি করে ভাত খাবে আমি বুঝতেই পারিনি। যাই হোক, আজকে ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি গো। আশা করি আজকে ভিডিওটাও তোমাদের কাছে ভালো লাগবে। আর আমার এই টাইপের ব্লগ ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট দিয়ে আমাকে উৎসাহিত করবে। আর আজকে সকাল থেকে সব কাজ বাজে কিন্তু শেষ। আর আজকে ছিল সোমবার, আমি খাবো নিরামিষ। তার মধ্যে নিরামিষই কিন্তু রান্না করা হয়েছে। তার মধ্যে উচ্ছে ভাজি করবো। উচ্ছেটা একটু লবণ দিয়ে মেখে রেখে দিলে দেখা যায় আর তিতা লাগে না, তারপর বেশ ভালো লাগে আর কি খেতে। একটু মুচমুচে করেই ভাজবো। তার মধ্যে আগের বিরিয়ানি ছিল সেটা আর একটু ইলিশ মাছ ভেজে তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিলাম। এখন শুধু ভাতটা রান্না করবো আর উচ্ছেটা ভাজি করলেই হবে। আর আগে কিন্তু রান্না করা হয়ে গেছে। তার মধ্যে আমি ভাতের চালটা একদম ভালো করে ধুয়ে ফিল্টার থেকে জলটা দিয়ে নিচ্ছি। এই জল দিয়েই কিন্তু আমাদের সব রান্না বান্না খাওয়া দাওয়া হয় আর কি। আর এর মধ্যে কিন্তু আমি ভাতেরটা একটা বসিয়ে দিলাম। আর নিরামিষ রান্না করা হয়েছে। মা ওইদিকে কিন্তু পুজোটাও দিচ্ছে, আমি আজকে পুজোটাও দেয়নি, মাই দিয়েছি আর কি। তার মধ্যে এই যে দেখো উস্তেটা মাখার পরে যে কতটুকু জল বেরিয়েছে দেখো। আর এখন উস্তেটা কিন্তু ভেজে নিব। তার এই দেখো কোকা কোলার ভিতরে কিন্তু আমি মানে কোকা কোলার তেল দিয়ে কিন্তু আমি উচ্ছেটা ভাজি করছি, বুঝছো? মানে কোকা কোলার ভিতরে কিন্তু বোতলের ভিতরে কিন্তু তেল রাখা হয়েছে। এটা কে কে করো বলো তো? যে কোনো বোতলে, মানে এই ঠান্ডার বোতলে কিন্তু আমরা তেলটা রেখে থাকি প্রায় অনেকেই সবাই। এর মধ্যে উচ্ছেটা ভেজে নিচ্ছি। আর এই উচ্ছেটা কিন্তু আমি কোনো রকম হলুদ দেইনি গো, হলুদ ছাড়াই কিন্তু ভাজি করছি। দেখো একদম কালার কিন্তু ঠিক আছে, একটু ডুবো তেলে ভেজেছি। আর এই উচ্ছেটা খেলে কিন্তু একদমই তিতা লাগে না। তোমরা যারা খাও না এইভাবে বা যারা খেয়েছো তারা তো বলবেই, আর যারা খাওনি একবার হলেও ট্রাই করে দেখো, একদমই তিতা লাগে না। যদি বিশ্বাস না হয় একবার শুধু একটা উচ্ছে এভাবে করে খেয়ে দেখো। তার মধ্যে তেলটাও কিন্তু বেশি খায় না, যতটুকু তেল দিয়েছে ততটুকুই কিন্তু রয়ে গেছে। কালারও সুন্দর, খেতেও বেশ ভালো লাগে খেতে। এর মধ্যে কি কি রান্না হয়েছিল আজকে তোমাদের একটু দেখিয়ে যাই। সকালবেলা এই যে নিরামিষ একটা সবজি, কুমড়ো, তারপর কাঁচা কলা সব কিছু দিয়ে, আর এখানে করা হয়েছিল সিমের বিচি দিয়ে একটু শাক, আর হয়েছিল একটু মুগ ডাল আর কি। এই ছিল আমাদের নিরামিষ রান্না বান্না। এর মধ্যে ভাতটা মানে আমি মাকে একটু দেখিয়ে নিচ্ছি। যত যাই যেই পারো না কেন, যদি রান্নার সময় শাশুড়ি মাকে একটু ডেকে দেখাও তাহলে কিন্তু শাশুড়ি মাদের মনটাও ভালো থাকে, তারাও বুঝে যে মানে যতই পারো না কেন নিজে নিজে একটু মাতবরিটা কম করবে, তাহলে দেখবে শাশুড়ি মা কিন্তু খুবই খুশি হয়ে যায় যে আমাকে জিজ্ঞাসা করে, আমাকে দেখে কিন্তু বৌমা রান্না করে বা এটা সেটা করে। আমি দেখেছি এটা, মাকে যদি দেখায় মা বেশ ভালোই মানে মনে করে আর কি। সেটা আমার অভিজ্ঞতা থেকে বলছি, হয়তো সবার ক্ষেত্রে আবার সমান নাও হতে পারে, সবাই কিন্তু সমান না। এর মধ্যে কিন্তু আমি বাতার টাকাটা দিয়ে দিলাম। বাবা খায়নি, আমি আর মা বসে পড়েছে। তোমাদের দাদাভাইয়ের তো আগেই খাওয়া হয়ে গেছে। আর এই যে ফাইনালি, আর আজকের ভিডিওটার এন্ট্রি কিন্তু আমি একটু ভিন্নভাবে দিয়েছি।
মানে এইভাবে এন্ট্রি কিন্তু আমি দেই না, মানে একটার পর একটা যেভাবে আসে না এই এন্ট্রিটা। আর তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও কিন্তু এই এন্ট্রিটা। তার মধ্যে মা আমি খেয়ে নিচ্ছি নিরামিষই, বাবা খায়নি। আর বাবা বলতেছে একটু কালিজিরার ভর্তা খাবে, যেটা প্রথমে বলেছিলাম সাধারণ একটা ভর্তা দিয়ে। বাবার খুব নাকি ইচ্ছে করতেছিল কালিজিরার ভর্তা খাওয়ার জন্য। এর মধ্যে বাবাকে একটু রসুন পেঁয়াজ একটা লঙ্কা দিয়ে কালো জিরা দিয়ে লবণ দিয়ে তারপরে একটু বাটা করে দিয়েছি আর কি। অবশ্য বাটতে গিয়ে আমার একটু কষ্ট হয়েছে, মানে খাওয়ার পর একদম বাটাটা করতে গিয়ে না একদম হাঁপিয়ে গিয়েছি। মানে সারাদিন কাজ করলে মনে হয় যেন এত হাঁপানি হয় না, মানে এই ভর্তাটা বানাতে গিয়ে যে আজকে কষ্ট হলেও বাবা খুব তৃপ্তি করে ভাত খেয়েছে বলেছে, আর কিছুই খায়নি, শুধু ভর্তাটা দিয়ে ভাত খেয়েছে এলো আর কি। পরে আমরা খাওয়ার পর তার এখন বাবা খাচ্ছে আর কি, সেটা বলছে। আমি আর ভিডিও নেই নিয়ে কথা শুনতেছিলাম। এদিকে ওই আইসক্রিম ছিল, তোমাদের দাদাভাই আর আমি মিলে আইসক্রিম খাচ্ছিলাম খাওয়া দাওয়া শেষ করে আর কি। চলো তাহলে আজকের মানে আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। আর এই কোন আইসক্রিমটা কার কার পছন্দ বলো তো?